উত্তরপ্রদেশের কানপুর স্টেশনের কাছে শুক্রবার গভীর রাত নাগাদ সবরমতী এক্সপ্রেসে অন্তত ২০টি কামরা লাইনচ্যুত হয়েছে বলে খবর। ট্রেনে মোট ১৩০০ জন যাত্রী ছিলেন। গভীর রাতে লাইনচ্যুত হল সবরমতী এক্সপ্রেস ট্রেন। ট্রেনের অন্তত ২০টি কামরা বেলাইন হয়ে গিয়েছে বলে খবর। লাইনে থাকা বোল্ডারের ধাক্কা খেয়ে এই দুর্ঘটনা। তবে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। সবরমতী এক্সপ্রেসে ১৩০০ জন যাত্রী ছিলেন। উত্তরপ্রদেশের কানপুর স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত ২:৩০ নাগাদ। ঝাঁসির দিকে যাওয়ার সময় ট্রেনটি আচমকা বোল্ডারের ধাক্কা খেয়ে বেলাইন হয়ে পড়ে। ট্রেনের ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে চালক। দুর্ঘটনার ফলে সংশ্লিষ্ট লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। বারাণসী থেকে রওনা দিয়েছিল ট্রেনটি, গন্তব্য ছিল আহমেদাবাদ। উত্তর মধ্য রেলের তথ্য অনুযায়ী গভীর রাতে রেল লাইনের উপর থাকা বোল্ডারের সঙ্গে সংঘর্ষ হয় যাত্রীবাহী ট্রেনটির। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় police এবং দমকল। একাধিক অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে গিয়ে যাওয়া হয়। ট্রেনের প্রতিটি কামরা ঘুরে দেখেন police এবং রেল আধিকারিকেরা। কোথাও হতাহতের কোনো খবর মেলেনি বলে জানিয়েছে রেল। দুর্ঘটনার ফলে ওই লাইনে ট্রেন চলছে না। একাধিক ট্রেনের গতিপথ বদল করা হয়েছে। দুর্ঘটনাগ্রস্ত ট্রেন থেকে যাত্রীদের সরিয়ে কানপুর স্টেশনে পৌঁছানো হয়েছে। তার জন্য বাসের বন্দোবস্ত করেছে রেল। কানপুর থেকে অন্য ট্রেনের মাধ্যমে গন্তব্য পৌঁছে দেওয়া হবে যাত্রীদের। গত কয়েক মাস পর পর একাধিক ট্রেন দুর্ঘটনার খবর মিলেছে। গত বছর উড়িষ্যার চেন্নাইগামী করমণ্ডল এক্সপ্রেসে লাইনচ্যুত হয়ে ২৯৬ জনের মৃত্যু হয়েছিল। আহতদের সংখ্যা ছড়িয়েছে হাজারের গণ্ডি। এরপর উত্তরবঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস লাইনচ্যুত হয়ে মৃত্যু আরও ১০ জনের। রাঙ্গাপানি স্টেশনে পরপর দুবার লাইনচ্যুত হয় মালগাড়ি গাড়ি। কিছুদিন আগে চক্রধরপুর ডিভিশন বারাবাম্বু স্টেশনের কাছে হাওড়া এবং মুম্বাইগামী হাওড়া CSMT এক্সপ্রেসে ১৮টি কামরা লাইনচ্যুত হয়। রেল ঘটনার তালিকা দীর্ঘ হয়েই চলেছে দেশে। Bureau report, Asian time.